পাড়ার ঝগড়া থামাতে গিয়ে ছুরিকাহত হয়ে ছিনতাইয়ের ঘটনায় গতকাল রবিবার রাতে ইসলামপুর শহরের পুরাতন পল্লী এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আড়তের টাকা সংগ্রহ করে বাড়ি ফিরছিলেন পুরাতন পল্লী কর্মকার পাড়ার বাসিন্দা পঁয়তাল্লিশ বছর বয়সী গণেশ কর্মকার। পাড়ার লোকেদের ঝগড়া থামাতে গেলে গণেশ কর্মকারের সাথে রাজেশ কর্মকার ও তার দলবল ঝগড়ায় জড়িয়ে পড়ে বলে অভিযোগ। এদিকে রাজেশ কর্মকার চাকু দিয়ে গণেশ কর্মকারের গলায় হামলা করে তার কাছে থাকা আড়তের টাকা সহ সর্বস্ব ছিনতাই করে পালিয়ে যায় বলে অভিযোগ। গুরুতর রক্তাক্ত জখম গণেশ কর্মকারকে তড়িঘড়ি ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তদন্তে নেমে অভিযুক্ত রাজেশ কর্মকারকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনায় জখম গণেশ কর্মকার ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
লাগছে না, আমি রসুন আদার ব্যবসা করি তো, আমি রাস্তা দিয়ে আসতেছিলাম তো ওরা দুজনে বাদাবাদি করছিলো। আমি মানে কথা বলতে বলতে আমার পকেট থেকে টাকাও বার করে নিয়েছে আর চাকু মারি দিয়েছে স্যার গলার মধ্যে স্যার।
কোন জায়গায় হয়েছে এটা?
এই তো এই জায়গা পুরাতন পল্লী স্যার, চার নম্বর ওয়ার্ডে স্যার।
আপনার নাম?
আমার নাম গণেশ কর্মকার স্যার।
যে চাকু মারছে ও চিনেন?
হ্যাঁ, চিনি স্যার। ছেলেটা ছেলেটা ওরকমই করে স্যার, ওর মার সঙ্গে চাকু মারামারি করে ই করে অনেক ই করেছে, অনেকবার থানায় মানে ই করে রেস্ট হয়েছে।
নাম বলতে পারবেন ওনার?
এই ছেলেটার নামটা জানি, রাজেশ রাজেশ কর্মকার।
ওনার বাড়ি চিনবেন?
এই পুরাতন পল্লী স্যার। হুম
ঠিক।
হ্যাঁ।
মানে কি, আমার বাবা প্রতিদিন এই টাইমে সাতটার সময় কালেকশানে যায়। তো আমার বাবা যখন ফিরে আসে, তো ওখানে ওদের মধ্যে মানে তর্ক বিতর্ক হচ্ছিলো। তো যখন তর্ক বিতর্ক হচ্ছিলো, তো বাবা ছেলেপেলেগুলো চিনে, তো বলছে কেন এরকম করতেছিস, মানে বলতে বলতেই ওখানে ওদের যে ছেলেটা ছিল, ও বাবার গলার সোনার চেন ছিল তা ছিঁড়িয়ে নেয়। ছিঁড়িয়ে নেওয়ার পরে ধমকি দেয় যে তোমাকে মারে দেবো। মারে দেওয়ার বলতে বলতেই মানে কি গলায় চাকু মারে। মারার পরে টাকা পয়সা যা ছিল, লক্ষ খানিক টাকা পয়সা ছিল, ওসব নিয়ে মানে বাবা শুধু প্রাণ বাঁচানোর চেষ্টা করে ওখান থেকে আসছে, এইটুকুই।
বাবার নাম?
বাবার নাম গণেশ কর্মকার।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে পুরাতন পল্লীতে।
Bureau report, live news.